So hello guys, welcome back to my channel. তোমরা সবাই ভালো আছো? আমি অনেক ভালো আছি। Welcome back to my channel Sangita Lifestyle. So দেখো দেখো, এখানে আজকে ডায়েট নিয়ে আবার আজকে একটু বেশি ডায়েট, যত দিন যাচ্ছে ডায়েটটা আরও চাপিয়ে নিচ্ছে, আর কিছুই না। সো দেখো, এখানে একটা লেবু নিয়ে নিয়েছি আর জেকে জিরা নিয়ে নিয়েছি। সো এটা কি করব, দাঁড়াও দাঁড়াও বলছি। সো এখানে গরম জল নিয়ে নিয়েছি, এই বড় গ্লাসের এক গ্লাস দিয়েছি কিন্তু জল, হ্যাঁ। এবার ফুটিয়ে ফুটিয়ে হাফ গ্লাস করতে হবে। তোমরা চাইলে এই যে জিরা লেবুর সঙ্গে মধুও দিতে পারো, বাট মধু না দিলে খেয়েও চলবে। দেখো এই জিরেটা ভালো করে ফুটিয়ে ফুটিয়ে কিন্তু কালারটা পুরো অন্যরকম করে দেবো। দাঁড়াও দাঁড়াও, দেখতে পাবে সব কিছুই, স্কিপ করো না, দেখতে থাকো। দেখো ভালো করে ফুটিয়ে নিচ্ছি, ঠিক আছে। কালারটা দেখো যত ফুটবে কিন্তু কালারটা আসতে থাকছে। আর চাইলে কিন্তু তোমরা জিরেটা রাতের বেলাও ভিজিয়ে রাখতে পারো। এখানে দেখো নামিয়ে নিয়েছি, পুরো চা চা লাগছে ভাই, যা বাজে খেতে তোমরা ভাবতে পারবে না, কিন্তু খেতে তো হবে বলো। তারপরে একটু ঠান্ডা হবে, তারপরে আর কি লেবুর রসটা চিপে চিপে দিয়ে দেবে, ঠিক আছে। তোমরাও ট্রাই করতে পারো। যাই হোক, দেখো লেবুর রসটা চিপে চিপে দিচ্ছি আমি, ঠিক আছে গাইস। তারপর একটু নাড়িয়ে নিলাম। দেখো দেখো, তারপরে একটু রাস্তার দিকে বেরিয়েছিলাম, ঠিক আছে। রাস্তাতে দরকার ছিল একটু মাছ আনবো, দেখতেই পাচ্ছ। দেখো বাইরেটা কি রোদ ফেলেছে, তাই না বলো? হ্যাঁ, এখন শীতকাল পড়ছে, রোদ ফেললেও অসুবিধা নেই। শীতকালে আরও বেশি রোদ খেতে ইচ্ছা করে। এখানে দেখো কত রকমের মাছ এসেছিলো, ওর মধ্যে থেকে একটা মাছ নিয়েছি আমি, দেখাচ্ছি, দাঁড়াও দাঁড়াও, বাড়িতে যাই আমি। দেখো এই মাছটা নেওয়া হয়েছিল আর কাটাও হয়ে গেছে, জানি না কি মাছ কিন্তু, হ্যাঁ আমি তো খেতে পারবো না, বনুর জন্য নিয়েছিলাম, এই কটা নিয়েছি আর রেখে দিয়েছি। এটা হচ্ছে সর্ষে জিরা বাটা, যে জিরেটা বেঁচে গেছিলো খেয়ে ওইটা বেটে নিয়েছি। যাই হোক, এখানে আছে হচ্ছে আমি খাবো বলে বাঁধাকপি, সিম, আলু একটা কুচানো আছে। আর এখানে দেখো সর্ষে বাটা তো বসিয়ে দিচ্ছি। আরে হ্যাঁ হ্যাঁ, আর একটা কথা, কড়া দেখে কেন, মানে কড়া দেখে তোমাদের দিমাগ আবার চটে যায় না যেন গাইস। এই কড়াটা না ভেজে ভুজে ওরকম কালার হয়ে গেছে, আজকে মাজা ঘষা করবো আমি, ঠিক আছে। ভাবলাম এইটুকুই তো রান্না, তাই আমি এই কড়াতেই করে নিই, ঠিক আছে, অসুবিধা নেই। এমনি কিন্তু ভালোই টেস্ট হয়ে গেছিলো। তারপরে দেখো বাঁধাকপিতে একটু চিনি দিয়ে দিলাম, সাদামাটাভাবে করেছি, দেখতেই পাচ্ছ এই বাটির একটুখানি হয়েছে। সো এটা তো আমার হয়ে যাবে দুবেলা। আর বনুর মাছের ঝোল অত খাবে না, ওর দিদাকে দিয়ে দেবো।
ঠিক আছে, দিদাকে দিব। আর এখানে দেখো দুটো ইয়ে করে নিয়েছি। হ্যাঁ, দুপুরবেলা আজকেও আমি কিন্তু রুটি খাচ্ছি, ঠিক আছে, ভাতটাকে অ্যাভয়েড করছি। আরে ভাই, রুটি তো ফুলছেই না, আর বলো না। যাই হোক, রুটি করে নিচ্ছি খাবো বলে। দুপুরে তো রুটি খেলাম, রাতে কি খেলাম দেখতে হলে পুরো ব্লগটা দেখতে থাকো, কিন্তু স্কিপ করো না। আর এখানে দেখো বনু ভাত খাবে। আর এই যে বিকাল হয়ে গেছে, এক কাপ জল নিয়ে নিয়েছি। আর এটা পুরো চায়ের মতো গাইস, বললে বিশ্বাস করবে না। আর এত চায়ের মতো সেন্ট বেরোচ্ছে ভাবতেও পারবে না, ঠিক আছে, চিনি দিলেই চা হয়ে যাবে অনুমান। যাই হোক, জলটা ভালো করে একটু উষ্ণ গরম করে নিচ্ছি। আর হ্যাঁ, এটা তো বলতে ভুলেই গেছি যে গ্রিন টি কিনে এনেছিলাম না, গ্রিন টি। তবে আমার মনে সন্দেহ হচ্ছে এটা গ্রিন টি তো, কিন্তু পুরো সন্দেহ হচ্ছে যে এটা চায়ের মতো একটা স্মেল বেরোচ্ছে, ঠিক আছে। সো আমি প্রথমবার ট্রাই করছি। দেখো, চলো ফুটাবো না বেশি, এবার নামিয়েই নেব, ঠিক আছে। দেখো পুরো চায়ের মতনই কিন্তু লাগছে।
গাইস, সো ওটা খেয়ে আমি কিন্তু একটু স্পিকিং খেললাম, একটু ব্যায়াম করলাম।
তো দেখো
সো চোখ মুখ আমি জানি না নিজেকে কি বলা উচিত। চোখ মুখ দেখো, আমার মনে হচ্ছে কি আমি না খেয়ে আছি, জানি না, তবে আমি না খেয়ে আছি। না, পুরো না খেয়ে নেই, আমি থাকার মতো থাকছি। যেমন রুটি খাচ্ছি, ভাতটা অ্যাভয়েড করছি। তোমরা হয়তো দেখতেই পাচ্ছ ভিডিওতে যেটাই দেখাচ্ছি, সো আমি সেটাই খাচ্ছি। চলো রাতে কি খাবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর প্লিজ তোমরা আমার শর্ট ভিডিওগুলো হয়তো দেখছো না, অনেক কষ্ট করে করছি, তো প্লিজ দেখো আর ব্লগগুলো দেখো।
দেখো বনুকে সন্ধ্যাবেলা একটু হরলিক্স করে দিলাম, ও পুরো রোগা হয়ে গেছে, ঠিক আছে, পুরো রোগা, গায়ে তো একে মাংস নেই, আর আরও রোগা হয়ে গেছে। কদিন ভোর আমার কাছে ছিল না তো, তাই আর কি।
তো দেখো আমার বোন কি বলছে, বল কিছু।
আমি তো এক জায়গায় গিয়েছিলাম, তাই আমি এখানটায় এতদিন দেখতে পারিনি। আর আশা করি।
তো ভিডিওতে ওকে দেখা যায়নি, ও এক জায়গায় গেছিলো তাই আর কি। সো দেখতে পাচ্ছ এখন আমার বোনকে।
তাহলে ক্লিয়ার হয়ে গেল তো আমার বনু কোথায় গেছিলো বলে দিল তো। দেখো তারপর রুটি করে নিলাম এখানে। সো রাতেও আমি কিন্তু রুটি খাচ্ছি গাইস। চলো গুড নাইট, কালকে ব্লগ নিয়ে দেখা করছি, বাই।